হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Blog queen shanti চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো একটি নতুন রেসিপির সাথে আবার চলে এসেছি। তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমি কি বানাবো। আজকে বানাবো মটর পনির, নিরামিষ মটর পনির। এটা লুচি পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। তো দেখো কি কি আমি নিয়েছি, কি কি রেসিপি মানে কি কি লাগবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি সিদ্ধ করা মটর নিয়ে নিয়েছি। তারপরে মটরের জন্য অবশ্যই পনির লাগবে, যেহেতু পনির মটর বানাবো। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়ে নিয়েছি। তোমরাও এরকম মটরের যখন পনির বানাবে ছোটো ছোটো পিস করেই কেটে নেবে, বড় পিস করলে ভালো লাগবে না। তো দেখো এরপরে কি কি মশলা লাগছে। এখানে আদা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি আর লঙ্কা। আর দেখো ফোড়নে আমি কি কি নেব সেটাও। এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তেজপাতাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তোমরা যে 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 তেল খাও সেই তেল দিয়ে রান্না করতে পারো। সর্ষের তেল দিয়ে রান্না করলেও খুব একটা খারাপ লাগবে না। তো দেখো আমি টুকরো করা পনিরটা ভেজে নেব হালকা করে। অনেকে ভেজে নেয় না, তোমরা যেরকম খেতে চাও সেরকম। যেহেতু পনিরের একটা গন্ধ আছে সেজন্য আমি হালকা করে পনিরটাকে আমি ভেজে নেব লাল লাল করে। বেশি ভাজবো না, তাহলে পনির শক্ত হয়ে যায়। আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখো আমি এরকম হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো আমি এবার মশলাটাকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। দেখো আমি এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার মশলা আমার কী কী লাগছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখো কড়াইতে আমি তেল তখন ছিল, তেলের মধ্যে এক এক করে আমি ফোড়নগুলো সব দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে একটু হালকা আছে আস্তে আস্তে করে নেড়ে নেবে, তাহলে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে নাড়াবো। আর যে মশলাটা গায়ে লেগে থাকবে সেটা সামান্য একটু জল দেবে, জল দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দেবে, তাহলে নিচে লাগবে না। ভালো করে যখন মশলাটা কষে যাবে তার মধ্যে আমি এক এক করে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাটাকে। মশলাটা যখন নাড়াচাড়া হয়ে গিয়ে দেখো এরকম একটা সুন্দর তেল টাইপের বেরোবে, উপর দিয়ে যখন তেলটা বেরোবে তখন সিদ্ধ করে মটর যে ভেজানোটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করব।
ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, দেখো শুকনো হয়ে গেছে একেবারে, আমার মানে মশলাটা ভালো করে কষে গেছে। তারপরে এখানে তোমরা গরম জল করেও রাখতে পারো বা ঠান্ডা জলও দিয়ে দিতে পারো। আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি, গরম জল করলে দিলে তাড়াতাড়ি হয়েও যায় আর টেস্টটাও খুব ভালো হয়। তোমরা কিন্তু গরম জল করেও দিতে পারো। আমি দেখো গরম জল মানে ঠান্ডা জলই দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া যখন হয়ে গেছে, তারপরে যখন দেখবে ফুটে উঠবে, তখন ভেজে রাখা যে পনিরগুলো, সেই পনিরগুলো দিয়ে দেবে। আগে থেকে পনিরটা দেবে না, যখন জলটা ফুটবে তখনই পনিরটা দেবে, কারণ পনির সিদ্ধ, কারণ ভেজে রাখাই হয়েছে পনিরটা, এই জন্য বেশিক্ষণ হতে সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দেখো আমার হয়ে গেছে। জলটা ফুটিয়ে একটুখানি মানে একটু মাখা মাখা টাইপের আমি রাখবো, অনেকে শুকনোও রাখতে পারো, তোমাদের যে যেরকম খেতে চাও সে সেরকম ঝোলটা রাখতে পারো। তারপরে আমি নামানোর সময় দেখো একটু মিষ্টি আর একটু ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। যেহেতু নিরামিষ সেই জন্য একটু মিষ্টিটাও দিয়েছি আর কালারটাও সুন্দর আসবে। দেখো আমার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড শেয়ার করবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, আর কে কোন রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতন টাটা।